নারীর ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণ হওয়াকে ওভুলেশন বলে। মাসের একটি নির্দিষ্ট সময়ে ওভুলেশনের প্রক্রিয়া চলতে থাকে। ঋতুচক্র যদি আঠাশ দিনের হয় তবে সাধারণত চোদ্দ থেকে ষোলো দিনের কাছাকাছি সময়ে ওভুলেশন বা ডিম্বস্ফোটন হতে পারে। ওভুলেশন হলে শারীরিক বেশ কিছু লক্ষণ দেখা দেয়। ওভুলেশনের এই লক্ষণগুলো দেখে ওই দিনগুলোতে মিলন করলে আপনার গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এ সময়ে আপনি গর্ভধারণ করলে ওভুলেশনের আট দশ দিন পর থেকে আপনার শরীরে গর্ভধারণের লক্ষণগুলো ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে। এ কারণে প্রথমেই আমরা ওভুলেশন হলে শারীরিক যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো সম্পর্কে জানব, যাতে আপনি ওই দিনগুলোতে মিলন করে দ্রুত গর্ভধারণ করতে পারেন। এরপর আমরা গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে জানব। ওভুলেশন হলেই শারীরিক যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো হলো: এক, শরীরের তাপমাত্রায় পরিবর্তন। ওভুলেশনের সময় শরীরের তাপমাত্রা পরিবর্তন হতে পারে। বেসাল বডি টেম্পারেচার বা বিবিটি হলো চব্বিশ ঘন্টায় শরীরের সর্বনিম্ন তাপমাত্রা। এতে পরিবর্তন আসতে পারে ওভুলেশনের সময়ে। ডিম্বাণু বের হওয়ার পর বিবিটি স্বাভাবিক তাপমাত্রার চেয়ে শূন্য দশমিক পাঁচ থেকে এক ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বাড়ে। সকালে ঘুম থেকে উঠেই ডিজিটাল থার্মোমিটার মুখে দিয়ে তাপমাত্রা মাপবেন এবং প্রতিদিনের তাপমাত্রা খাতায় নোট করে রেখে তাপমাত্রার এই পার্থক্য বুঝতে পারবেন। দুই, সাদা স্রাবের ধরনে পরিবর্তন। সাদা স্রাব হওয়া সাধারণ, তবে এর রং কিংবা ধরনের দিকে খেয়াল রাখলে ওভুলেশনের সময়টা বুঝতে সুবিধে হবে। ওভুলেশনের কিছুদিন আগে বা পরে দুধের মতো স্রাবের বদলে পানির মতো স্বচ্ছ, আঠালো, পিচ্ছিল স্রাব নির্গত হতে থাকে, যা দেখতে অনেকটা ডিমের সাদা অংশের মতো হয়ে থাকে। তিন, জরায়ুর মুখে পরিবর্তন। জরায়ুর মুখে পরীক্ষা করেও ওভুলেশনের সময় সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। এ সময় জরায়ুর মুখ নরম ও ভিজে ভিজে হয়ে থাকে, আবার এটি সামান্য একটু উপরেও উঠে যায়। আপনার হাত ভালোভাবে ধুয়ে দুই আঙ্গুল যোনিপথের ভেতরে প্রবেশ করিয়ে এই পরীক্ষাটি করতে পারেন। এ সময়ে আপনার এক পা মাটিতে এবং আরেক পা চেয়ার বা এ ধরনের উঁচু কিছুর উপরে রেখে পরীক্ষা করবেন। চার, ব্যথা। ওভুলেশনের সময়ে অনেকে ব্যথা অনুভব করতে পারেন। এ সময়ে পিঠে বা পেটে ব্যথা হতে পারে। তলপেটের ডান বা বাম পাশে সূচ ফোটার মতো তীক্ষ্ণ ব্যথা, চিনচিনে বা অস্বস্তিকর এক ধরনের ব্যথা অনুভূত হতে পারে। অনেক সময় স্তনেও ভারী ভাব থাকতে পারে, সেই সঙ্গে স্তনে হালকা একটা ব্যথাও অনুভূত হতে পারে। তবে সবার ক্ষেত্রেই এই রকম লক্ষণ দেখা দেয় না। বিভিন্ন নারীর ক্ষেত্রে ওভুলেশনের লক্ষণে ভিন্নতা দেখা যেতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে ওই দিনগুলোতে অবশ্যই মিলন করবেন দ্রুত গর্ভধারণ চাইলে। এবার জানবো ওভুলেশনের পরে শারীরিক কোন লক্ষণগুলো দেখা দিলে বুঝবেন আপনি গর্ভবতী। এক, ওভুলেশনের চার পাঁচ দিন পর থেকে হালকা পানি পানি স্রাব যাবে। অনেক সময় দেখতে দুধের মতো সাদা হয়ে থাকে। এই স্রাব মিউকাস বা শ্লেষ্মা আকারে দেখতে পারবেন, যা পেন্টিতে ভরলে দেখবেন পেন্টির চারপাশে গোল হয়ে ভিজে আছে।
দুই, অনেক বেশি রক্ত প্রবাহ বেড়ে যাওয়ার ফলে আপনার ভ্যাজাইনাতে কিছুটা টেনে ধরার মতো বা কিছুটা টাইটনেস ফিল হতে পারে। তিন, ওভুলেশনের প্রায় দশ পনেরো দিন পরে হঠাৎ করেই খাবারে অরুচি, বমি বমি ভাব লাগা, কোনো খাবারের গন্ধ পেলেই বমি লাগা বা পেটে গুড়গুড় করা, এই ধরনের কিছু কিছু লক্ষণ দেখতে পান। চার, গর্ভধারণ করলে ওভুলেশনের পরের এই দিনগুলোতে দেখবেন আপনার হঠাৎ করেই অনেক ক্লান্ত লাগছে, ঘুম ঘুম পাচ্ছে, বারবার শুতে ইচ্ছে করছে, যা সচরাচর অন্যান্য সময়গুলোতে ঘটে না। পাঁচ, স্তনে ব্যথা, ফুলে যাওয়া বা ভারী হওয়া গর্ভধারণের অন্যতম এক লক্ষণ। কারো কারো ক্ষেত্রে গর্ভধারণের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই স্তনে ব্যথা হয়। এ সময়ে স্তন অনেক সেন্সিটিভ হয়ে যায় এবং হালকা স্পর্শে স্তন অনেক ব্যথা করে। স্তনবৃন্তের চারপাশে যে এরিওলা বা কালো অংশ, সেটিও গর্ভধারণের সময় বৃদ্ধির সাথে সাথে বেড়ে যেতে থাকে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।